তো এটা হচ্ছে সুমাইয়ার বাড়ি। আপনারা সবাই ভিডিওর বাড়ি এটা, এই যে দেখেন আপনারা সুমাইয়ার বাড়ি।
এটা আমার বাড়ি।
হ্যাঁ, ওনাকে বলবে যে এটা বিশ্বাস হচ্ছে না, অনেকে বলবে না এটা।
So hey guys, assalamu alaikum. I am Masum and you are watching Machum Official YouTube channel. So guys, today we will see Sumaiya's house in this video. So guys, আজকে আমরা সুমাইয়ার বাড়ি দেখতে যাচ্ছি। আপনারা তো অনেকেই চিনেন সুমাইয়াকে, ভাইরাল সুমাইয়া। সো আজকে আমরা সুমাইয়ার বাড়ি দেখতে যাচ্ছি। You have to watch full video. If you skip then you can't able to see Sumaiya's house. So guys, you should watch full video. So let get start.
সুমাইয়ার সন্ধানে আজ চলে আসলাম জকিগঞ্জে। এই প্রথমবার পাহাড়ি মানুষ জকিগঞ্জে। তো এখানে সুমাইয়ার বাড়ি, আপনারা হয়তো অনেকে জানেন না সুমাইয়ার বাড়ি কোথায়। সবাই জানে কুমিল্লা, লাকসাম, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, অনেকেই জানে সুমাইয়ার বাড়ি বাইরা জায়গায়। আসলে তার বাড়ি হচ্ছে সিলেটের জকিগঞ্জে। তো আজ তার সন্ধানে তার বাড়িও দেখবেন আপনারা। চলেন আমার সাথে।
পাহাড়ি মানুষের পাহাড়ি ভিডিও। হ্যাঁ,
ভাই, এটা সুমাইয়ার এলাকা? হ্যাঁ, সুমাইয়ার জন্ম হয়েছে নি এখানে?
জি জি জি,
রাস্তায় তো আমার কোমর ধরে লিখে
বাইরে ফোন দেওয়া লাগবে, গাড়ি দিতেছে না না
কোনো গাড়ি আইতে চায় না, কোনো কার, কোনো প্রাইভেট, কোনো কিছু আইতে চায় না রাস্তার লাইন এবারে আইতে চায় না, জোর করে আনছি রাস্তার অবস্থা। তো গাইস চলে আসছি সুমাইয়ার বাড়ি দেখবো এখন আমরা। চলেন ম্যাডাম, আপনার বাড়ি দেখবো আমরা,
চলো গাইজ, আমার আমার বাড়ি বিল্ডিং না, আমার বাড়ি টিনের বাড়ি। আও আমার বাড়ি আমার
সুমাইয়ার বাড়ি দেখবো আমরা। চলেন সুমাইয়ার বাড়ি।
গাইজ, আমি আগে কইছিলাম আমি বড় লোক না, আমি আগে কইছিলাম আমি বড় লোক না, আমি গরিব। আমার বাড়ি একটা আমি কয়েকদিন আগে করছি, কিন্তু আমি সামর্থ্য যতটুকু আসলো আমি আমার সামর্থ্য দিয়ে আমি আমার করছি। আমার সামর্থ্য যতটুকু আসলো আমি আমার সামর্থ্য দিয়ে আমি বাড়ি বানাইছি।
মানুষের যত সামর্থ্য আছিল তার দিয়ে মানুষ বিল্ডিং বানাইছে। হ্যাঁ,
হুম আহ ঘরে দিতাম
চলো সুমাইয়ার ঘরে প্রবেশ করি, চলো। বাহ, দেখো
গাইজ, লাইট নাও।
লাইট জ্বালা, লাইট জ্বালা,
কারণ নেই।
ও
কারেন্ট আছেন।
কারেন্ট নাই।
একটা শর্ট
ওয়া, লাইট নিবে Sumaiya, ring light Sumaiya, TikTok light দেখো, ওই দেখো। বাহ, দিলা গো সুমাইয়া। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ।
বন মানুষ,
তো এটা হচ্ছে সুমাইয়ার বাড়ি। আপনারা সবাই ভিডিওর মধ্যে দেখছেন সারা বাংলাদেশের মানুষ যে সুমাইয়ার বিল্ডিং বাড়ি। আসলে এগুলা সব মিথ্যা। আপনারা দেখছেন সুমাইয়ার এই যে তিনতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, সুমাইয়া কারের মালিক, হ্যান তেন। আসলে এগুলা সব ভিডিওর মধ্যেই সুন্দর, বাস্তবে তার বাড়ি এটা। এই যে দেখেন আপনারা সুমাইয়ার বাড়ি।
এটা আমার বাড়ি।
হ্যাঁ, ওনাকে বলবে যে এটা বিশ্বাস হচ্ছে না, অনেকে বলবে না এটা কল্পনার বাইরে, অনেকে কোনোভাবেই বিশ্বাস করবে না যে এটা সুমাইয়ার বাড়ি। কারণ আপনারা সবাই দেখছেন সুমাইয়ার বিল্ডিং বাড়ি, সুমাইয়ার কার, অনেক কিছু দেখছেন আপনারা। আসলে লম্বরগিনি দেখছেন সুমাইয়ার, সুমাইয়ার সত্যিকারের বাড়ি গাইছে এটা।
ল্যাম্বরগিনি।
কসম, আমি পাহাড়ি মানুষ, সত্যি করে বলতেছি, আপনারা বিশ্বাস করবেন না, তাই কসম করতে বাধ্য হলাম। এটা হচ্ছে সুমাইয়ার বাড়ি। আসলে ভিডিওর মধ্যে আপনারা যা দেখেন আর যা ভাবেন আসলে সবকিছু সত্যি না, সব কিছু সত্যি না। এই এটা জকিগঞ্জ সুমাইয়ার মেইন বাড়ি। এটা এটা এখানে জন্ম হয়েছে
আমার না, আমার জন্ম হয়েছে না, আমার আমার জন্ম হয়েছে চোখে দিকে।
তাইলে সখীদিঘি,
হুম,
সিলেট টাউনও
সিলেট টাউন সখীদিঘি। আর এখানে এই যে
এখান।
দাদুর বাড়া,
শফিক চাচার বাড়ি,
হুম,
দাদুর বাড়ি দূরে, দাদুর বাড়ি।
তোর দাদার নিজের বাড়ি এটা।
হুম হুম, বেনুচারির বাড়ি।
আর এখানে ঢাকা থেকে এখানে ঘর বানাইছ এটা।
হুম,
তো জানি অনেকে বিশ্বাস করতো না, কসম করলে বিশ্বাস করতো না যে সুমাইয়ার বাড়ি এটা। ঢাকা শহরে যেই সুমাইয়ার গান সবচেয়ে বড় বড় ইউটিউব চ্যানেল, বড় বড় কোম্পানির মানুষ তার গান নেয়, আর সেই সুমাইয়ার বাড়ি হচ্ছে এটা। অনেকে বিশ্বাস করবে না, যেই সুমাইয়ার ঢাকা শহরে মানে রাস্তা দিয়ে হাঁটতে পারে না, যেই সুমাইয়ার গান নেওয়ার জন্য মানুষ তুলপাড় শুরু করে দেয় ঢাকা শহরের মধ্যে, আর সেই সুমাইয়ার বাড়ি হচ্ছে এটা। এটা কি ভাবা যায়? অনেকে বলবে যে এটা নাটক, এটা নাটক, কিন্তু অনেকে ভাববে সিনেমা।
সিনেমা, কিন্তু সবসময় সিনেমা হলে একটা বাস্তব।
সব সিনেমার মধ্যে কিন্তু সবটা সত্যি হয় না। যেমন ভিডিওর মধ্যে অতিরিক্ত ভালোবাসা, কিন্তু এখানে বাস্তবে তো কেউ জানে না যে আসলে বাস্তব ঘরের ভিতরে কি দেওয়ার। হুম, ভিডিওর মধ্যে খালি ভালোবাসা। ঠিক তেমনি তার যে বিল্ডিং দেখছেন আপনারা, তার কার দেখছেন, বাড়ি দেখছেন, এগুলা কিচ্ছু ওর না, সবগুলা ফালতু। আসল সত্যি এটা বাস্তবতা গাইছে, এটা এটা বাস্তবতা। স্বপ্নের বাড়ি সুমাইয়ার, তারও একটা স্বপ্ন আছে, তার একটা বাড়ি আছে, কিন্তু ইনশাল্লাহ তারও বিল্ডিং হইব কোনো এক সময়।
ইনশাল্লাহ ছয়তলা।
সময়ের অপেক্ষায় আছে খালি সুমাইয়া, না এটাই
হুম
এই দিন তো দিন না, আরো দিন আছে, এই দিন কি
আর।
আরো দিন আছে।
নিয়ে যাব ওই দিনের কাছে।
তো চলো আমরা আজকে সুমাইয়ার বাড়ি থেকে, মানে আমি পাহাড়ি মানুষ, এই প্রথমবার জকিগঞ্জে আইছি, যেহেতু সুমাইয়ার বাড়ি ওখানে, আর আমি আসছি বিয়ানীবাজারে।
হুম, আমার বিয়ান বাড়ি
আর সুমাইয়া সুমাইয়া আমার ছেলেরা দেখা যাইব আজকে নাকি তা টারজান,
নাম জানি কিতা? টারজান। টারজান পৃথিবীতে আর কোনো নাম আসলো না। শিপন আসলো, রিপন আসলো, মান্না আসলো, আসলো না, পর্যন্ত নাম না, পর্যন্ত না। পাহাড়ি মানুষ আসলো, সাহেব আসলো, আরো কত কত আসলো। টারজান কিতা লাগি রাখা হইলো?
কারণ আমি পাহাড়ি মানুষ নানি, আমি থাকবো ডালে ডালে, সে থাকবো পাতায় পাতায়। টারজান মানে জঙ্গল বুক, মানে পাহাড়ের রাজা, পাহাড়ের যত সাম্রাজ্য আছে সে দরিয়া রাখবো, বুঝছো? এইটাই।
বুঝছি, তোমার লগে বাতে যা, তোমার লগে আমারও রাখিও।
তো তো আমরা এখন যারাম বিয়ানীবাজারের উদ্দেশ্যে।